আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব বিশ্বের আলোচিত সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আবারও মধ্য ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা হাউসিদের। এবার বন্দি চুক্তিতে নতুন বাধা তৈরি করেছে হামাস, অভিযোগ ইসরায়েলের। অন্যদিকে যুদ্ধবিরতির পর লেবাননের গভীরে প্রথমবারের মতো হামলা ইসরায়েলের। এবং সর্বশেষ জানিয়ে দেব হামাসের 2 কিলোমিটার দীর্ঘ টানেল ধ্বংসের দাবি ইসরায়েলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। মধ্য ইসরায়েলে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা হাউসিদের। মধ্য ইসরায়েলের তেল আবিব এলাকায় আবারও একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে বলে দাবি করেছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হাউসি সম্প্রদায়। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলি ভূখণ্ডে ঢোকার আগেই তা প্রতিহত করা হয়েছে। তবে এ হামলায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ইসরায়েল হামাস যুদ্ধে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে দুদিনের মধ্যে এটি ছিল হাউসিদের দ্বিতীয় ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পাশাপাশি হাউসিরা লোহিত সাগর ও এডেন উপসাগরে জাহাজগুলোর উপর হামলা চালিয়েছে। এ হামলার ফলে জাহাজ চলাচলের গুরুত্বপূর্ণ রুটগুলোতেও বিঘ্ন সৃষ্টি হয়েছে। ইসরায়েলি কর্মকর্তারা সাম্প্রতিক দিনগুলোতে হাউসিদের বিষয়ে আরও স্পষ্টভাষী হয়ে উঠেছে। তারা ইরান সমর্থিত এ গোষ্ঠীটির বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। প্রকাশিত ইসরায়েলি সামরিক বাহিনীর তদন্ত অনুযায়ী আগস্টে গাজায় আটক 6 জন পণবন্দির মৃত্যুর জন্য ইসরায়েলি সেনাদের অনিচ্ছাকৃত উপস্থিতিটি দায়ী। হামাস 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলে অভিযান চালায়। এ সময় তারা ইসরায়েলি আমেরিকান হার্শ গোল্ডবার্গ পোলিন সহ 6 পণবন্দীকে ধরে নিয়ে যায়। প্রায় 330 দিন বন্দী থাকার পর হামাসের হাতে তারা নিহত হন। সামরিক বাহিনীর প্রতিবেদনে দেখা গেছে, এই অঞ্চলে স্থল অভিযান ধীরগতিতে ও সতর্কতার সাথে চালানো হয়েছিল। তবে তাদের এই কার্যক্রম হামাসের 6 পণবন্দীকে হত্যার সিদ্ধান্তের উপর পরিস্থিতিগত প্রভাব ফেলেছিল। প্রতিবেদনে আরও বলা হয়, 48 থেকে 72 ঘণ্টা পর আগস্টের শেষের দিকে একটি সুড়ঙ্গে তাদের লাশ পাওয়া যায়। গাজার দক্ষিণাঞ্চলে ওই এলাকায় সামরিক বাহিনীর তৎপরতা চালায়, কারণ সেখানে পণবন্দীদের থাকার একটি সম্ভাবনা ছিল। এক বিবৃতিতে the Hostage and Missing Families Forum বলে প্রকাশিত তদন্তে আবারও প্রমাণিত হয়েছে, কেবল একটি চুক্তির মাধ্যমেই সব পণবন্দীকে ফিরিয়ে আনা সম্ভব। বন্দি চুক্তিতে নতুন বাধা তৈরি করেছে হামাস, অভিযোগ ইসরায়েলের। বন্দি চুক্তি নিয়ে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রতি পাল্টা আক্রমণ করেছে ইসরায়েল। ইসরায়েলের অভিযোগ, হামাস চুক্তিতে নতুন বাধা তৈরি করেছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, হামাস আবারও মিথ্যা বলছে। ইতিমধ্যেই সম্পূর্ণ সমঝোতা থেকে তারা সরে আসছে এবং আলোচনায় নতুন বাধা তৈরি করছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, যেমনটি আমরা আগে জানিয়েছি, হামাসের নতুন শর্ত যুদ্ধবিরতি চুক্তি বিলম্বিত করেছে। এদিকে অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় গত ২৪ ঘন্টায় অন্তত ২৩ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছে আরও অন্তত ৩৯ জন, জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। ছিটমহলের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সর্বশেষ প্রাপ্ত মৃত্যুর মাধ্যমে গত বছরের ৭ অক্টোবর থেকে নিহতের সংখ্যা বেড়ে ৪৫,৩৬১ জনে দাঁড়িয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানিয়েছে, গাজায় ইসরায়েলের হামলায় এ পর্যন্ত ১,০৭,৮০৩ জন আহত হয়েছেন। এদিকে ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ির ধ্বংসস্তূপের নিচে এখনও ১০,০০০-এরও বেশি লোক নিখোঁজ রয়েছেন। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাবের পরও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। সূত্র আল জাজিরা। যুদ্ধবিরতির পর লেবাননের গভীরে প্রথমবারের মতো হামলা ইসরায়েলের। হিজবুল্লাহ ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি সম্পন্ন হওয়ার পর প্রথমবারের মতো লেবাননের গভীরে হামলা চালিয়েছে ইসরায়েল। পূর্ব লেবাননের বেকা এলাকায় ওই হামলা চালানো হয়। গত মাসে যুদ্ধবিরতি চুক্তি সম্পন্ন হওয়ার পর এটাই লেবাননের গভীরে ইসরায়েলের প্রথম হামলা। লেবাননের গণমাধ্যমগুলোর সূত্রে বার্তা সংস্থা আনাদুলু এই তথ্য জানিয়েছে। বার্তা সংস্থা NNA এর প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী বেলবেক এলাকার হিজিন ও তেলিয়া এলাকার মধ্যবর্তী একটি স্থানে ওই হামলা চালায়। তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। জেরুজালেম পোস্ট জানিয়েছে, লেবানন কর্তৃপক্ষ জানিয়েছে, গত ২৭ নভেম্বর ১৪ মাসের জন্য হিজবুল্লাহ ও ইসরায়েলের মাঝে একটি যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়। কিন্তু ওই চুক্তি সম্পন্ন হওয়ার পর থেকে এ পর্যন্ত ইসরায়েল অন্তত ৩০০ বার চুক্তিটি লঙ্ঘন করেছে। লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতি যুদ্ধবিরতি চুক্তি পর্যবেক্ষণের জন্য একটি কমিটি গঠনের আহ্বান জানিয়েছেন, যেন ওই কমিটি ইসরায়েলের চুক্তি লঙ্ঘনকে বন্ধের চাপ প্রয়োগ করতে পারে। উল্লেখ্য, চলমান যুদ্ধে অন্তত ৪,০৬৩ জন লেবানিজ নিহত হয়েছেন। তাদের মধ্যে শিশু, নারী ও স্বাস্থ্যকর্মীরাও রয়েছে। এছাড়া আরও ১৬,৬৬৬ জন আহত হয়েছেন। সূত্র মিডল ইস্ট মনিটর। হামাসের ২ কিমি দীর্ঘ টানেল ধ্বংসের দাবি ইসরায়েলের। হামাসের ২ কিলোমিটার দীর্ঘ টানেল ধ্বংসের দাবি করেছে ইসরায়েল। দেশটির সামরিক বাহিনী এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে। জেরুজালেম পোস্টের এক খবরে বলা হয়েছে, ইসরায়েলের গাজা ডিভিশনের দক্ষিণ ব্রিগেডের সদস্যরা সম্প্রতি একটি অভিযান পরিচালনা করেছে। এর বিশেষ উদ্দেশ্য ছিল গাজা স্ট্রিপে হামাসের যে টানেল ও বিশেষ অবকাঠামো রয়েছে তা ধ্বংস করা। সেজন্য তারা গাজা ডিভিশনের ইঞ্জিনিয়ারকে কাজে লাগিয়েছে। এক্ষেত্রে তারা অভিজাত ইয়াহালাম ইউনিটেও সহযোগিতা নিয়েছে। সূত্রটি আরও জানিয়েছে, এ হামলার সময় গাজার প্রতিরোধ যোদ্ধাদের একটি দল তাদের প্রতিহত করার চেষ্টা করেছিল। সেজন্য তারা বিস্ফোরক দ্রব্য বহনকারী একটি ডিভাইসের মাধ্যমে আক্রমণ করেছিল। তবে তাদের ওই হামলা প্রতিহত করা হয়েছে। তবে এক্ষেত্রে প্রতিরোধ যোদ্ধাদের অ্যান্টি ট্যাঙ্ক পজিশন ও অবকাঠামোর কারণে একটি ঝুঁকি ছিল, তবে সেটিও প্রতিরোধ করা হয়েছে। উল্লেখ্য, চলমান গাজা যুদ্ধে ৪৫,৩৬১ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছে আরও ১,০৭,৩৬১ জন, নিখোঁজ রয়েছেন ১১,০০০ জন। সূত্র জেরুজালেম পোস্ট।